দায় দায়িত্ব আমি তোমার উপরে দিতে চাই, তুমি কি রাজি? মানুষ কোনো দ্বিধা সংকোচ না করে বলে দিল, আল্লাহ, এই কোরআনের দায়িত্ব আমি গ্রহণ করব, আমি বহন করব, আমাদের উপরে কোরআন অবতীর্ণ করে দিন। আল্লাহ রব্বুল আলামিন আদমের উপরে কোরআন অবতীর্ণ করে দিল। দিবার পর মারাত্মক একটা শব্দ কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অবতীর্ণ করে দিয়েছেন। আদম যখন কোরআনের দায়িত্ব গ্রহণ করেছে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বললেন, জালুমান জাহুকা, আসলে আদম তুমি একটা মূর্খ নিরেট, তোমার মতন মূর্খ মানুষ আর কে আছে? মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই বলে যখন আদমের উপর একটা ধমক সূচক, একটা গালি সূচক শব্দ ব্যবহার করলেন, পৃথিবীর যত মাখলুক ছিল সব মাখলুকগুলো অট্ট হাসি হাসতে শুরু করে দিয়েছে। আসমান হাসে, জমিন হাসে, গাছপালা, বৃক্ষ, তরুলতা, অন্যান্য জীবজন্তু যত আছে সবগুলো হাসি তামাশায় মেতে উঠেছে, অট্ট হাসি হাসতেছিল। ঠিক সে অবস্থায় ওদের হাসি দেখার পর, ওই মাখলুকগুলোর হাসি দেখার পর আদম সন্তান ওদের সাথে অট্ট হাসি হাসতে শুরু করে দিয়েছে। অন্যান্য মাখলুকগুলো বলে, ওরে আদম নিরেট মূর্খ বোকা কোথাকার, আল্লাহ রব্বুল আলামিন তোমারে এত বড় একটা গালি দিল, তোমারে জালুমান জাহুকা, আসলে তুমি একটা নিরেট বোকা নির্বুদ্ধি এই বলে একটা গালি দিল, এরপরও তুমি হাসতেছ, আসলে তুমি একটা পাগল, তুমি একটা মূর্খ, তোমার ভিতরে হিতাহিত জ্ঞান নাই। আদম আলাইহিস সালাতু সালামের এই সন্তানগুলোর মানুষগুলো ডেকে ডেকে মাখলুককে বললেন, রে মাখলুক, তোমরা জানো না আমি কেন হাসি, কিসের জন্য হাসি, আমি যেই কারণে হাসি এইটা তোমরা এখনো বুঝতে পারো নাই। বলে কিসের জন্য হাসো? সম্মানিত বন্ধুগণ, তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, খুব খেয়াল করবেন, একটা এক্সাম্পল দেওয়া হয়েছে। এক্সাম্পলটা আপনাদের সামনে উপস্থাপন করছে, একটু খেয়াল করে শুনে নেন। একটা বাচ্চার মেয়ে, খুব খেয়াল করবেন, একটা বাচ্চার মেয়ে একটা ছেলেকে ভালোবাসতো, ওই ছেলেটা গরিব। সম্মানিত বন্ধুগণ, এইটা যখন চারিদিকে প্রচার হয়ে যায়, প্রসার হয়ে যায়, শেষ পর্যন্ত বাচ্চা যখন জানতে পারে, মেয়েটাকে আটকা দিছে, বলে না, এইরকম করা যেতে পারে না, মান ইজ্জতের ব্যাপার, সম্মানের ব্যাপার আছে, আমি তোমাকে তার সাথে যেতে দিব না, ওই জায়গায় মিশতে দিব না। মেয়েটাকে আটকা রাখলো প্রাসাদের ভিতরে, মেয়েটার সঙ্গে দেখা হয় না। মুসলমান বন্ধুগণ, আশেকের কি মজা এটা মাশুকি ভালো জানে। আশেকোं का क्या मजा है, माशुकों से पूछ लो शागे गुल में क्या मजा है, बुलबुलों से पूछ লো। আশিকের ভিতরে যে কি মজা এইটা মাশুকি ভালো জানে, ফুলের ভিতরে যে কি মজা এইটা মৌমাছি ভোমরারাই ভালো জানে, আমরা বলতে পারবো না। মুসলমান বন্ধুগণ, এইরকম ধরনের যখন টানাপোড়েন শুরু হয়ে যায়, মেয়েটার জ্বালান পোড়ান শুরু হয়ে যায়, আশেকের কাছে যাওয়ার তার বাসনা জেগে যায়। চিন্তা ভাবনা করে দেখলো কিভাবে আমি তার সাথে সাক্ষাৎ করব।
বাবার কর্মচারীদেরকে ডেকে ডেকে বলল, যাও আমার বাবাকে বলে আসো, আমার বড় শখ রাজ্যের এতিম মিসকিন ফকিরগুলোকে আমি একটু সাহায্য করব, একটু ভিক্ষা দিব, আমার বাবার কাছে এলান দিয়ে দাও, আমি নিজের হাতে এইটা করব। মুসলমান বন্ধুগণ, বাচ্চার কাছে যখন বলে দেওয়া হলো, বাচ্চা মনে মনে চিন্তা ভাবনা করলো, আমার মেয়ের তো একটা সুবুদ্ধি এসে গেছে, ফকির মিসকিনদেরকে দান সদকা করবে, কোনো আপত্তি নাই, আমার মেয়ের জন্য আমার ধন ভান্ডার আমি খুলে দিলাম, আমার মেয়ে যেরকম খুশি সেরকমভাবে দান করতে পারে। মুসলমান বন্ধুগণ, গোটা রাজ্যময় এলান করে দেওয়া হলো, কে কোথায় আছো যারা ফকির মিসকিন তারা আসো, বাচ্চার মেয়ে নিজ হাতে ভিক্ষা দিবে, নিজ হাতে ভিক্ষা বাঙ্গন বিতরণ করবে। মুসলমান বন্ধুগণ, কাতারে কাতারে একবারে লাইন ধরে গেছে। বাচ্চার মেয়ে এইবারে স্বর্ণ অলঙ্কারী বলেন আর যেইটাই বলুন না কেন, এই ভিক্ষা দেওয়ার জন্য একেবারে নিজেই দাঁড়িয়ে গেছে। কাতারবদ্ধ হয়ে শত শত লোক ভিক্ষা নিয়ে চলে যায়, বাচ্চার মেয়ে শুধুমাত্র তাকায় থাকে। আমার উদ্দেশ্য যেইটা, এই জন্য তো আমি এইখানে দাঁড়াইছি, এখন আমার উদ্দেশ্য হাসিল হয় নাই। মুসলমান বন্ধুগণ, এক এক করে ভিক্ষা নেয় আর চলে যায়। কয়েকজন ভিক্ষুকের পরে একজন যুবক দাঁড়ায় আছে, বাচ্চার মেয়ের নজরটা চলে গেছে, দেখতে পাইছে, বলে দেখা যাক আর কয়েকটার পরে তোমার উদ্দেশ্য হাসিল হয়ে যাবে, আমি যেই কারণে এখানে দাঁড়িয়েছি। মুসলমান বন্ধুগণ, এক এক করে যুবকটা যখন সামনে চলে আসছে, ওই যুবক আসার সাথে সাথে যুবকের গাড়ির ভিতরে যে ঝুলিটা ছিল, বাচ্চার মেয়ে ভিক্ষা দেওয়া তো দূরের কথা, ঝুলিটা খপ করে ধরে এইভাবে কেড়ে নিছে, কেড়ে নিয়ে টেনে শিক্ষা ফেলা দিছে, দূর দূর করে ছিঁড়ে ফেলা দিছে, দূরে ঠেলা ফেলা দিছে। শুধু ছিঁড়ে ফেলাই নাই, ওর গায়ের ভিতরে যে পাঞ্জাবিটা ছিল, পাঞ্জাবিটা একবারে টেনে টুকরা টুকরা করে ফেলা দিছে। পিছনের ফকিরগুলো সামনের ফকিরগুলো দেখতেছিল আর অট্ট হাসি হাসতেছিল, বলে দেখ আমরা ভিক্ষা নিলাম, আমাদের কিচ্ছু বললো না, আমাদের আদর করলো, সম্মান করলো, যা দেওয়ার ছিল তার চাইতে বেশি দিল। পিছনের ওই ফকিরগুলো না বলে কি ব্যাপার রে, আমাদের এখন থেকে কি আর ভিক্ষা পাওয়া যাবে না? মুসলমান বন্ধুগণ, সবাই ওই যুবককে অপমান করে দেখা, ঝোলার টান মেরে ছিঁড়ে ফেলা দেখা, এই গায়ের পাঞ্জাবি যখন ছিঁড়ে ফেলা দিছে, এইটা দেখার পর সকলে অট্ট হাসি হাসতেছিল, লাফায় লাফায় হাসতেছিল। ওই ফকিরদের হাসি দেখা যুবকও তাদের সাথে অট্ট হাসি হাসতেছিল রে মুসলমান বন্ধুগণ। পিছন থেকে সামনে থেকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমাকে এত অপমান করলো, অপদস্থ করলো, তোমাকে ভিক্ষা তো দিলই না, তোমার ঝুলিটা টেনে ছিঁড়ে ফেলা দিল, তোমার গায়ের পাঞ্জাবি টুকরা টুকরা করলো, অথচ তুমি কেমনে কিভাবে হাসতেছো, আমরাও হাসতেছি, আসলে তুমি একজন পাগল, তুমি একজন অধম।
এই ছেলের কথা ফকিররা 500 টাকা দিচ্ছে, একটু দোয়া করে দেন।
আচ্ছা দোয়া করবেন ভাই, দোয়া করবেন ভাই।
আমি ছোট বাচ্চা তো।
আচ্ছা, আল্লাহ, আপনারা সকলে দোয়া করবেন এই বাচ্চাকে আল্লাহ পাক যেন সুস্থতা দান করে।
দাও বাবা, ওখানে দাও।
সকলে বলেন আমিন। সবচাইতে বড় বিচারক কে, জোরে বলুন তো? আহকামুল হাকিমিন কে? আল্লাহ। একমাত্র সবচাইতে বড় ডাক্তার হলো আল্লাহ। যেখানে হাসপাতাল ডাক্তার সব ফেল, সেই জায়গায় কিন্তু একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই। ডাক্তাররা এটা বিশ্বাস করে, সব কিছু ছাড়াও রুগী বাঁচতে পারে। দুনিয়ার কেউ মানুক আর না মানুক, আমি নিজে দেখছি এটা, আমার বড় ভাইকে নিয়ে গেছিলাম। তো ডাক্তাররা বিশেষ করে এগুলো মানে না। তো উনি বলেছিলেন এম এ সামাদ সমরিতা হাসপাতালে যাওয়ার পর চেক আপ করার পরে বলতেছে, তো তোমার ভাই তো বাঁচানো সম্ভব না, সম্পূর্ণ লিভারটা নষ্ট হয়ে গেছে, আর বাঁচানো যাবে না, ডাক্তারি শাস্ত্রে বলে। তবে হ্যাঁ, আমি ডাক্তার হিসাবে এটুকু বিশ্বাস করি, আমি মুসলমান হিসাবে, আল্লাহ পাক লাড়ি ভুঁড়ি লিভার কিডনি সব কিছু ছাড়াও বাঁচায় রাখতে পারে। ডাক্তারি শাস্ত্রে বলতেছে বাঁচানো সম্ভব। 3 মাস পরে অবশ্য মারা গেছেন। সম্মানিত উপস্থিতি, সবচাইতে বড় ডাক্তার হচ্ছেন আল্লাহ। এতগুলো লোক দোয়া করবেন আল্লাহ পাক যেন এই বাচ্চার যে সমস্যা আছে সকল সমস্যা যেন দূর করে। সকলে বলেন আমিন। ভাই নিয়ে যান, দোয়া করে দিলাম। 500 টাকা দিছে বাচ্চা, আবার বলেন আমিন। সম্মানিত সুধীমণ্ডলী, খুব খেয়াল করবেন, খুব লক্ষ্য রাখবেন। এই যুবক ঝোলা টেনে ছিঁড়ে ফেললো, ভিক্ষা দিল না, গায়ের পাঞ্জাবি টেনে ছিঁড়ে ফেলায় দিল। এরপরও সকলে যখন হাসতেছিল, যুবকটাও লাফা লাফা হাসে। সব ফকির মিসকিনগুলো এর লাফালাফি দেখা, হাসি দেখা বলে আসলে একটা পাগল হয়ে গেছে। বলে কেন তোমরা আমাকে পাগল বলে? হ্যাঁ, আমি তো পাগলই হয়েছি, আমি হাসবো না কেন? তোমরা হাসতেছো, আমিও হাসতেছি। আমি পাগল হই নাই, তোমরা পাগল হইছো। বলে কারণ কি, কেমনে আমরা পাগল হলাম? তুমি হাসো কেন? তোমাকে এত অপমান করলো, অপদস্থ করলো। বলে তোমরা এখনো বুঝতে পারো নাই কি মর্মে আমার ঝুলাটা ছিঁড়েছে, কি মর্মে আমার পাঞ্জাবিটা ছিঁড়েছে। আশেক আর মাসুকের যে কি যন্ত্রণা, প্রেমিক আর প্রেমিকার যে কি যন্ত্রণা, এইটা শুধুমাত্র প্রেমিকার প্রেমিকাই ভালো জানে, তোমরা বলতে পারবা না, তোমাদের বলার ক্ষমতা নাই। আজকে যেই মাটির ভিতরে তোমরা দাঁড়াইয়া কাতারে কাতারে তোমরা ভিক্ষা নিচ্ছ, সাহায্য নিচ্ছ, এইটা অন্য কারোর জন্য নয়, এইটা একমাত্র শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমি এই যুবক, আমার জন্য তোমাদের ভিক্ষার ব্যবস্থা করা হয়েছে। আমি ভালোবাসি ওই রাজকন্যাকে, ওই রাজকন্যাকে আটকায় রাখা হয়েছে, যার কারণে কি ওসিলায় আমার সাথে দেখা করবে, আমার সাথে সাক্ষাৎ করবে। এই দিশা কন্যা পাইয়া আজকে ভিক্ষার ব্যবস্থা করেছে। আমাকে দেখার সাথে সাথে তার যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমাকে দেখার সাথে সাথে আমার ঝুলির দিকে তার নজর গেছে। আমার ঝুলি টান না দিলে আমার বডিতে টাচ করতে পারতো না, আর আমার পাঞ্জাবি না ছিঁড়লে আমার শরীরে টাচ করতে পারতো না, তার যন্ত্রণা ফুরাইতো না। আশেক আর মাসুকের শরীরের বডির ভিতরে হাত লাগছে, যার কারণে তার আনন্দ লাগছে। এইটা আমার পাঞ্জাবি ছিঁড়ে নাই, এইটা আমারে অপমান করে নাই, এইটার আমারে ভালোবাসা এই কাজ গ্রহণ করেছে। জোরে বলেন মারহাবা। এ মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জালুমান জাহুকা বলে যে গালি দিছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে যে জান্নাত থেকে দূরে ফেলায় দিছে, শত শত হাজার হাজার মাইল দূরে অবস্থান করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার একটা কানেকশন আছে। জান্নাত আর এই আরশে মুআল্লা, আরশে মুআল্লার নিচে হলো জান্নাত, ই একেবারে ছাদের নিচে যেহেতু জান্নাত, আল্লাহ তার বান্দার সাথে সদা সর্বদা কথা বলতো, সব সময় দেখা হইতো। কিন্তু যখন গুন্দম খাইছে, এরপর থেকে বিতাড়িত হয়েছে, আল্লাহর ভিতরে একটা বিচ্ছেদের সৃষ্টি হয়ে গেছে। মুসলমান বন্ধুগণ, আল্লাহ ইচ্ছা করে আমাদের উপরে কোরআনটা অবতীর্ণ করেছে। আল্লাহ ইচ্ছা করলে জান্নাত থেকে এরকম ধরনের আকাশ থেকে আরো ঊর্ধ্ব দিকে যেতে পারতো, অথবা জমিন থেকে আরো বড় কোনো দিকে যেতে পারতো। ছোটোর দিকে আসতেছে, কারণ আদম হলো সবচাইতে ছোট আকৃতির মানুষ। এই কারণে আদমের উপরে কিভাবে নিয়ে আসবেন আল্লাহ রাব্বুল আলামিন দিছে। মুসলমান বন্ধুগণ, আরো একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন, শিক্ষিত সমাজ আপনারা ভালো করে বুঝেন। ক্লাস 1 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত দুই বন্ধু একই সঙ্গে আপনারা লেখাপড়া করেছেন, শিক্ষিত হয়েছেন। এক বন্ধু আর এক বন্ধুকে ছাড়া চলে না। হঠাৎ করে দেখা গেলে এই বন্ধুটা বিদেশ চলে গেছে। মোবাইলের সময় নয়, মোবাইলের যুগ নয়, চিঠিপত্র লেখার সময়। কিন্তু একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, কয়েক বছর যখন অতিবাহিত হয়ে যায়, বন্ধুর বন্ধুর সাথে কোনো কথা হয় না, কোনো প্রকারের আলাপচারিতা নাই। এই বন্ধু বাংলাদেশে, আর বন্ধুর প্রিয় বন্ধুটা হচ্ছে সৌদি আরবে, কোনো প্রকারের সাক্ষাৎ হয় না। হঠাৎ করে বন্ধুর স্মরণ এসে গেছে, আমার বন্ধুর কাছে একটা পত্র লিখি। 3 বছর 4 বছর পরে যখন পত্রটা লিখতে চাই, প্রিয় বন্ধু কেমন আছে এইটা লিখবে না, সরাসরি লিখতে, বেটা আসলে একটা তুমি একটা নিমুখ হারাম, তুই একটা বেয়াদব, তুই একটা জাহেল, তুই একটা নাদান, তুই একটা নাখাস্তা, বিভিন্ন প্রকারের উপসর্গ দিবে চিঠির ভিতরে। সম্মানিত বন্ধুগণ, বিশেষণে ভর্তি করে দিবে। এই চিঠিটা একবারে বন্ধুর নিকটে যখন প্রেরণ করবে, খামের উপরে লেখা, বন্ধু 4 বছর পর যখন চিঠি প্রেরণ করেছে, অথবা বাংলাদেশ থেকে যখন বন্ধুর কাছে চিঠি গেছে, বন্ধু ফ্যাক্টরিতে কাজ করতেছে, পিয়ন যা চিঠি দিছে, পিয়ন চিঠি দেওয়ার সাথে সাথে উপরের দিকে লেখা দেখে আমার অমুক বন্ধু চিঠি প্রেরণ করেছে, ওর কাজ কারবার সবগুলো হারা গেছে, এই সময় আমি চিঠি খুলবো না, এইটা আমি পকেটের ভিতরে রেখে দিব। পকেটের ভিতরে যত্ন সহকারে লিখে দিছে। একবারে রাত্রিবেলা যখন রুমের ভিতরে গেছে, যাবার পর সকলকে ডেকে নিয়ে আসছে, আমার বন্ধু দীর্ঘদিন পর পত্র লিখেছে। মুসলমান বন্ধুগণ, পত্রটা ছিঁড়ার পর সরাসরি আগে নজরে পড়বে, আসলে তুই একটা জাহেল, তুই একটা নাদান, তুই একটা বেয়াকুব, এইগুলো দেখবে।
আর বন্ধু মুচকি মুচকি হাসবে, মুচকি মুচকি হাসবে। আর অন্যান্য বন্ধুগুলান বলবে, কিরে তুই হাসিস কেন? তোর চিঠির ভিতরে যেরকম ধরনের কথা লিখেছে, তুই তো একটা নাদান বললো, তোকে একটা নাকাস্তা বললো, তোকে একটা মূর্খ বললো, আসলে তুই এই পত্রগুলো দেখতেছিস আবার হাসতেছিস। বলে বন্ধু বুঝবি না, বুঝবি না, তোরা বুঝবি না, আমার এটা হলো বাল্যকালের বন্ধু, দীর্ঘদিন ধরে না তার সাথে আমার সাক্ষাৎ নাই, তার সাথে আমার কথা নাই। আমার বন্ধু গুসা করে নাই, আমার বন্ধু রাগ করে নাই, আমার উচিত ছিল আমার বন্ধুর কাছে আগে পত্র লেখা। দীর্ঘ বিরহের পরে আমার বন্ধু আমার কাছে পত্র লিখেছে, যার কারণে এটা গুসা করে নয়, এইটা আনন্দর গালি আমারে দিয়েছে। ও দুনিয়ার মানুষেরা ভালো করে শোনা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে জালুমান জাহুকা শব্দটা ব্যবহার করেছে। এইটা আসলে আমাদেরকে গালি দেয় না, দুনিয়ার মাখলুকদেরকে আদম সন্তান শোনায় দিল। আমরা যে আল্লাহর থেকে বহু দূরে আছি, বিচ্ছিন্ন হয়ে আছি, পৃথক হয়ে আছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আদম সন্তানের উপরে অবতীর্ণ করে জানায় দিল, এ পৃথিবীর মানুষেরা, এ আমার সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সন্তানেরা, ভালো করে শুনে নাও, তোমরা ভালো করে জেনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে এত ভালোবাসি, এই ভালোবাসার কারণে শব্দগুলো ব্যবহার করেছি। এতদিন তোমরা কোন জায়গায় ছিলা? আমার কাছে কেন তোমরা পত্রটা লেখো নাই? আমার কাছে কেন তোমরা চাও নাই? আমাকে কেন কোরআন তোমাদের উপরে দিতে হলো? তোমরাই চাইলে তো আমরা দিতে পারতাম। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। মুসলমান বন্ধুগণ, যার কারণে নামাজের ভিতরে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করি তখন এইটা খেয়াল করা লাগবে আমি আল্লাহর সাথে কথা বলতেছি। जब तक नमाज में खड़े होता है तो ये ख्याल करता है मैं अल्लाह का कलाम कहता है, जब तक ये ख्याल करता है तब तक नमाज भी सही होता है। যখন তুমি নামাজের ভিতরে দাঁড়াইবা তখন মনে করা লাগবে যখন কেরাত পড়তেছ তখন তোমাকে স্মরণ রাখতে হবে আমি আল্লাহর সাথে কথা বলতেছি। আর যদি এটা স্মরণ না করো তোমার নামাজের ভিতরে ত্রুটি আসবে, তোমার কথা ঠিক হবে না, বিভিন্ন দিকে চিন্তা ভাবনা চলে যাবে। সম্মানিত বন্ধুগণ, শুধুই তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে শিক্ষা দিছে, ও বান্দারা যখন নামাজের ভিতরে দাঁড়াইবা আমার প্রশংসা করবা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আমি আল্লাহ তোমাদের জন্য প্রস্তুত আছি, তোমরা আমার কাছে শুধুমাত্র আমার প্রশংসা করবা, আমি আল্লাহ তোমাদের দেওয়ার জন্য প্রস্তুত আছি, কি তোমরা চাও? আর রহমানের রহিম, আমি হলো রহমান, আমি হলাম রহিম, মালিক ইয়াউমিদ্দিন, আমি যেহেতু রহমান, আমি যেহেতু রাহিম, আমি হলাম কিয়ামত দিবসের মালিক হব একমাত্র, আমার নাম হবে সেই দিন কাহার। আমি ওই চেয়ারে বসবো, আহকামুল হাকিমিন হিসাবে বসবো। ওই দিন এই রহমান আর রাহিম নামটা আমি জারি করে দিব।
মুসলমান বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতগুলো খান, একটা বার কি শুকরিয়া আদায় করেছেন? নামাজের ভিতরে যা বলি বাইরে আমরা কিন্তু সেইটা করি না। নামাজের ভিতরে পরের শব্দটা আছে, আয়াতটা আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমি শুধুমাত্র তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। কত সুন্দরভাবে বলতেছি। আল্লাহ বলতেছে, বান্দা আমার কাছে চাও, আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে দিব। কিন্তু তা না কইরা আমরা কুসুম্বার দিঘির দিকে দৌড় মারি। কথা বলেন না কেন? আমার একটা ছেলে সন্তান লাগবে, মাস্তানের দিকে দৌড় মারি। আমার একটা পুত্র সন্তান লাগবে, আমরা বিভিন্ন পীরের দরবারে যাই। খবরদার, খবরদার, এ কাজ করবেন না। এইটা হলো ইমান নষ্ট হওয়ার এক নাম্বার কারণ। ইমান নষ্ট হওয়ার এক নাম্বার কারণ শিরক। আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ নিজে বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য প্রার্থনা করো। দুনিয়ার মানুষের কাছে চাইবা, একবার দুইবার তিনবার চাইবা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরটা নরম করে দিতে পারে। একবার দিবে, দুইবার দিবে, তৃতীয়বার যদি চাও আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা কিন্তু ধমক দিবে, বলবে কি ব্যাপার, আমি কি তোমার জন্য সম্পদের মাল ভান্ডার খুলে রেখেছি নাকি? যাও এখান থেকে দূর হয়ে যাও। দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ মন খারাপ করে, অথচ আমার আল্লাহর কাছে না চাইলে আমার আল্লাহ মন খারাপ করে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, আসেন একটু সামনের দিকে আগায়। পবিত্র কোরআনুল কারিমের প্রথম আয়াত যেটা আসছে বিসমিল্লাহির রহমানির রহিম, কথা বলেন ঠিক না বেঠিক? এর সর্বপ্রথম অক্ষর হলো বা। প্রথম অক্ষর কি জোরে বলা লাগবে? আরো জোরে বলেন কি অক্ষর? বিসমিল্লাহ। বিসমিল্লাহর সর্বপ্রথম অক্ষর কি? আপনারা কি কবরস্থানে আছেন না কি বোঝেন না? বিসমিল্লাহর প্রথম অক্ষর কি বলেন তো? বা। আর আসলে আরবির প্রথম অক্ষর কি? আলিফ। আরবির প্রথম অক্ষর কি? আলিফ। আর বিসমিল্লাহর সর্বপ্রথম অক্ষর কি? বা। মনে রাখবেন, মনে রাখবেন। সম্মানিত উপস্থিতি, উচিত ছিল, প্রয়োজন ছিল যে বা না দিয়া আলিফ দিয়া পবিত্র কোরআনুল কারিমটা শুরু করা। কথা বলেন ঠিক না বা ঠিক? কারণ আলিফটাই সর্বপ্রথম অক্ষর। আল্লাহ রাব্বুল আলামিন আলিফ না দিয়ে বা শব্দটা কেন দিয়েছেন? আবার শেষে আছে সিন। শেষে কি শব্দ আছে? কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাটার শেষের শব্দ অক্ষর কি? সিন। মনে থাকবে তো? এই দুটো অক্ষর বা দেওয়া শুরু করলেন এবং সিন দ্বারা শেষ করেছেন। কারণ কি জানো? কারণ হচ্ছে এক নাম্বার, দুটি অক্ষর যদি একাত্রিত করা হয় এর অর্থ হয় আরবি বা আস, আরবি নয় কাফি। আরবি শব্দ কি? কাফি, বাংলাতে যেটাকে বলা হয় যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বা দ্বারা শুরু করেছেন, সিন দ্বারা শেষ করেছেন। সমাপ্ত করার পরে জানিয়ে দিলেন, বান্দা আমি তোমার জন্য একবারে কাফি করে দিয়েছি, যথেষ্ট করে দিয়েছি, এরপরে আর কোনো কিস্তের প্রয়োজন হবে।
সমাপ্ত করে দিয়েছেন। বা দ্বারা শুরু করেছেন বিসমিল্লাহ এবং সিন দ্বারা শেষ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছে, বাস শব্দের অর্থ এটা না যে আপনি সিঙ্গিতে উঠবেন ঢাকায় যা নামবেন, এটা না। বাস শব্দের অর্থ হচ্ছে কাফি, কাফি শব্দের অর্থ হচ্ছে যথেষ্ট। আমি আল্লাহ complete code of the life, সম্পূর্ণ ঐশিক ব্যবস্থা, ঐশিক জীবন ব্যবস্থা আমি তোমাদের জন্য অবতীর্ণ করে দিয়েছি, এটাই তোমাদের জন্য যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, এখন আসি, একটু খেয়াল করুন, একফা নামের একটা কিতাব আছে, এই কিতাবের ভিতরে বা অক্ষরটা কেন প্রথমে দেওয়া হয়েছে একটু খেয়াল করেন, খুব খুব লক্ষ্য রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন অক্ষরগুলো যখন সৃষ্টি করে, অক্ষরগুলো সৃষ্টির পরে এক একটা অক্ষরকে প্রশ্ন করলেন যে বলো আমি তোমাকে নোক্তা দিতে চাই, তুমি কয়টা নোক্তা নিবা? বিভিন্ন অক্ষর বিভিন্নভাবে বলেছে, কেউ একটা বলেছে, কেউ দুইটা বলেছে, কেউ তিনটা বলেছে। বাকে প্রশ্ন করেছে যে বা তুমি কয়টা নোক্তা নিবা? বার নিচে কয় নোক্তা আছে জোরে বলা লাগবে? একটা। একটা নোক্তা চাইছে। আল্লাহ রব্বুল আলামিন ব্যাখ্যা চাইল, খুব খেয়াল করবেন তাফসীর, এই মুসলমান ভাইরা খুব লক্ষ্য রাখবেন। বলে বাকে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করলো যে বা তুমি একটা নোক্তা চাইলা কেন? সম্মানিত ভাইরা, এই দুনিয়ার মানুষকে যদি বলতো, কেউ যদি বলে তুমি কি চাও, কত চাও, যা চাইবা আমি তাই দিব, কথা বলেন, মানুষের চাওয়ার শেষ থাকতো না, হাজার বিলিয়ন ট্রিলিয়ন পর্যন্ত ঠেকায় দিত, বলে যা চাবো তাই পাবো। কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, একটা যুবক ছেলে বিয়ে হয় না, খেয়াল করবেন, বিয়ে হয় না। বলে কেন বিয়ে হয় না? বলে রাত্রিবেলা বিছনায় পেশাব করে, এই কারণে এলাকায় প্রচার হয়ে গেছে, এই কারণে যুবকের বিয়ে হয় না। হঠাৎ করে দূরে একটা মেয়ে দেখে বিয়ে করে নিয়ে আসছে, মেয়েটা জানে না, পরিবারটাও জানে না। হঠাৎ করে রাত্রিবেলা যখন ঘুমাইছে, বিছানায় গেছে, সকালবেলা দেখে একবারে কেতনা ভিজা। মেয়েটা বলে ঘটনা নতুন তো, ওই দিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন গেছে, প্রতিদিন এই পেশাবের ঘটনা ঘটে। এখন নতুন বউ কিছু বলতেও পারে না। যখন একটু পুরানো হয়েছে, এখন স্বামীকে রাত্রিবেলা বলতেছে ঘটনা কি, তুমি প্রতিদিন এরকমভাবে পেশাব করো, আমি যখন এগুলো কাচতে নিয়ে যাই এলাকার লোকজন দেখে আর শুধুমাত্র হাসে, আমাকে দেখে টিটকারি করে, তো তুমি এ কাজ করো কারণটা কি? যুবক ডাক দেয় বলে কথা কয়ো না, দোষটা তো আমার না। তাহলে তুমি পেশাব করো, তোমার দোষ নয় থেকে দোষ আমার, দোষ কি আমার? বলে তাহলে আমার দোষ নয়, আমার যখন পেশাব চাচ্ছে রাত্রিবেলা একটা খুব মুরব্বী লোক আসে, হাতে করে লণ্ঠন নিয়ে আসে, নিয়ে আসা বলে এই তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, বলে নিয়ে যায় আমাকে উঠানে বা নিয়ে চলে যায় পেশাবখানায়। কিন্তু দেখা যায় ওই জায়গায় পেশাব করার পরে ঘুম ভাঙা দেখে সব বিছনা ভিজা শেষ। কথাটা বুঝতে পারছেন?
এখন বইয়ে বলতেছে ঘটনা বোঝা গেছে যেটা কে করে, কোন ইবলিশ শয়তান করে। বলে আজকের রাত্রে যখন আসবে আমি তোমাকে একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি, খুব খেয়াল করবেন, একটা বুদ্ধি শিখা দিচ্ছি, এই কৌশলটা তুমি অবলম্বন করো। বলে কি কৌশল বলো, আমি সেটাই বলবো রাত্রিবেলা। বলে আজকে যখন আসবে তুমি বলো যে তোমার যখন এতই উপকারী বন্ধু, তোমার বন্ধুকে বলে যে আমরা গরিব মানুষ, আমাদের অর্থের কিছু অভাব, দয়া করে আমাদের কিছু একটু অর্থ দেওয়া যান, আমাদের অর্থের প্রয়োজন। বলে ঠিক আছে, তুমি শিখাই দিলে আজকে তাই। রাত গভীর হয়ে গেছে, যথারীতি ইবলিস আইসা হাজির হয়ে গেছে সামনে লণ্ঠন লইয়া হাজির হয়ে বলে বন্ধু জলদি করে চলো। বলে তো বহু ঠকাইছো তুমি, 8 দিন 24 ঘন্টায় প্রতিদিন আমারে ঠকাইতেছো, আজকে আর ঠকতে চাই না, জলদি করে বলো আমাকে যদি নিয়ে যেতে চাও তাহলে একটা কাজ করা লাগবে। বলে কি কাজ? বলে আমরা গরিব মানুষ, আমাদের অর্থ সম্পদ নাই, আজকে একটু টাকা পয়সার ব্যবস্থা করা লাগবে, এইটাতে রাজি কিনা? বলে 100%। এতদিন কও না কেন, কত টাকার দরকার, আমার সাথে চলো। বুঝলেন তো, আমার সাথে কি চলো। হারিকেন নিয়ে সামনে গেছে, যুবকটা পিছনে পিছনে চলে যায়। গভীর একটা জঙ্গলের ভিতরে গেছে, একটা গুহার ভিতরে নেমে পড়ছে। গুহার ভিতরে নামার পর ঝকমক করতেছে শুধুমাত্র স্বর্ণের টাকা, স্বর্ণের মোহর। যুবক দেখে তো হতভম্ব হয়ে গেছে, সর্বনাশ করেছে, এত টাকা, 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 এত টাকা আমি কি করব। এরপরে বলতেছে তার বন্ধু, দয়ালু বন্ধু বলতেছে, বন্ধু না, বলে লিবকাত করে, বলে এখন আমি বস্তার ব্যবস্থা করতেছি। দুই মনে একটা বস্তার ব্যবস্থা করে দিছে, বস্তা বোঝাই করে স্বর্ণের টাকা ভর্তি করেছে। সম্মানিত বন্ধুগণ, মুখটা বাঁধবে এরকম বাঁধার মতন কোনো ক্যাপাসিটি রাখে নাই, সেলাই করে ফেলা দিছে। আপনারা ভালো করে জেনে নেন, পৃথিবীতে সবচাইতে ভারী বস্তু হলো স্বর্ণ। স্বর্ণের মতন ভারী কোনো বস্তু পৃথিবীতে আর নাই। এত ওজন আর এত ভারী। সম্মানিত বন্ধুগণ, আপনারা ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন, যদি আপনি ওই এক বস্তা দুগুণা বস্তায় যদি স্বর্ণের টাকা উঠান, কমাস কম 20 মণ ওজন আসবে কি আসবে না? কথা বলেন তো। কুমের পক্ষে 20 মণ ওজন এসে গেছে। এইবারে সেলাই করে নেয়া কানিও লড়াইতে পারে না। বন্ধুরে বলতেছে, বন্ধু এইবারে তুমি এগুলো নিয়ে চলে যাও, আমার কোনো আপত্তি নাই। বলে বন্ধু তুমি তো আমার বড় উপকারী বন্ধু, তুমি এত একটা উপকার করলা, এত টাকা আমারে দিলা, অথচ আমার একটা উপকার তোমারে করা লাগবে। বলে কি উপকার তুমি চাও? বলে জলদি করে বস্তাটা উঠে আমার মাথার উপরে দাও। মুসলমান বন্ধগণ, এরপরে বস্তাটা উঠে বলে এইটা আবার কোনো কথা হলো নাকি, এখনই তোমার মাথার উপরে উঠে দিচ্ছি। এইবারে বস্তাটা ধইরা ওই যুবকের মাথার উপরে উঠে দিছে। এ মুসলমান বন্ধুগণ, এক মণ ওজন ছাড়ার যার ক্ষমতা নাই, তার মাথার উপরে যদি 20 মণ ওজন চাপায়া দেওয়া হয়, 20 মণ ওজন যদি চাপায়া দেওয়া হয়, তাহলে তার প্রস্রাব তো দূরের কথা, পেটের ভিতরে যা আছে সবগুলো বের হয়ে যাবে। কথা বলেন ঠিক না বা ঠিক?
যেই 20 মুনা বোঝা চাপাইছে, এই ভাইরা নামান, নিচে নিচে আসেন, নিচে আসেন, নিচে আসেন, জায়গা আছে, সবগুলোর করে জাম করে দাঁড়ায় আছেন কেন ভাই? আপনারা এদিকে সাইডে বহু জায়গা আছে, আসেন, চাপা বসেন, বসেন, জায়গা আছে তো। ওখানে ওখানে করে লম্বা চলে গেছেন, তাহলে মুসল্লিগুলো কেমনে আসবে এপার? এপার তো আসার কোনো সুযোগ নেই। খেয়াল করেন, এই যুবক এইরকমভাবে যখন 20 মুনা 22 মুনা বোঝা পিঠের উপরে মাথার উপরে যখন চাপাইছে, একেবারে ডাইরেক্ট পেশাবার নয়, সম্পূর্ণ পায়খানা করে বিজনেস শেষ। ঘুম ভেঙে গেছে, স্ত্রীরও ঘুম ভেঙে গেছে পায়খানার গন্ধে। বলে এই দুর্গন্ধ কিসের? বলে চিন্তার কোনো কারণ নাই, তুমি তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি হারকিন ধরো, আজকে কাম হয়ে গেছে। বলে পায়খানার গন্ধটা কাম হয়ে গেছে। কিসের কাম? কিসের কাম হয়েছে? বলে দেখো টাকা নিয়ে আসছি স্বর্ণের, তাহলে কোনো সমস্যা নাই, গন্ধ আরো ডবল হোক। মেয়েরা কিন্তু এইরকমই, মেয়েদের কারণে স্বামীরা নষ্ট হয়। রাত্রিবেলা যখন ঘুমাইবে বালিশের কাছে মাথা লাগায় দেখো না কেন, ও 2 বিঘা জমি নিল, তোমার কি হয়েছে? বলে ও যে ঋণ লিছে ব্যাংকে সুদের সাথে জড়িত, এইদিকে খেয়াল নাই। আপনাকে খুঁটলাতেই থাকবে, গুতাতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত ঋণের মধ্যে না ঢুকাইতে পারছে। কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, খবরদার খবরদার, এ কাজ করবেন না, ঋণের মধ্যে ঢুকবেন না। কারণ আল্লাহ রাসূল জানাজায় দাঁড়ায় সর্বপ্রথমে জিজ্ঞাসা করলেন, এই ইনার কাছে কি কোনো পাওনাদার আছে? একজন দাঁড়ায় গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ইনার কাছে পাওনাদার আছি। আল্লাহ রাসূল বললেন, আমি ইনার জানাজা পড়াবো না, আমি হেঁটে গেলাম। সম্মানিত উপস্থিতি, খুব খেয়াল করবেন, আল্লাহ রাসূল নিজে জানাজার থেকে হেঁটে চলে গেছেন। এর পরবর্তীতে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর ঋণের দায়ভার আমি নিজে নিলাম, আমি নিজে পরিশোধ করব, আপনি জানাজাটা পড়ান। জোরে বলেন আল্লাহু আকবার। এই মুসলমান বন্ধুগণ, আপনার কাছে যদি 100 টাকা ঋণ কারো কাছে থেকে থাকে, মনে রাখবেন, মনে রাখবেন, এই 100 টাকার কারণে যে আপনার থেকে 100 টাকা পাবে, আল্লাহর কসম আপনার আগে আপনাকে জাহান্নামে পাঠায় সে জান্নাতে যাবে 100 টাকার জন্যে। কারণ কি তা জানেন? কিয়ামতের ময়দানে আপনার কাছে টাকা পয়সা কিছু থাকবে না। ও যখন গুনাহগার থাকবে তখন ওই কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আমি ওর থেকে 100 টাকা পাই। ও বলে তাড়াতাড়ি দে, জলদি করে টাকাটা দিয়ে দাও। বলে আল্লাহ টাকা তো নাই। বলে টাকা নাই, কিসের বিনিময়ে সে মাফ করে শোন। বলে কি চাও তুমি, আমার কাছে তো টাকা নেই। বলে আয়, তোমার জিন্দেগির যে সওয়াব তুমি কামাই করেছো আমাকে দাও 100 টাকার বিনিময়। আপনি বাধ্য থাকবেন দিতে, উপায় নাই।
আপনার জিন্দেগির সব ভালো কামাইগুলো যদি দিয়ে দেন, তাহলে আপনার পরিস্থিতি কি হবে? আপনার পরিণতি কি হবে? ঋণের উপর ঋণ বোঝা আপনারা যে করেন, আজকে রাত্রে বাড়িতে চলে যাবেন, যাবার পর সকালবেলা যে আপনার জানাজা হবে না, এইরকম কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি? কথা বলেন, আছে নাকি? মুসলমান ভাইরা, এমন সন্তান তৈরি করে যান, এমনভাবে পৃথিবীতে চলুন, আপনার জানাজা যখন দাঁড়াইবে, আপনার সন্তানকে ওসিয়ত করে যান, আপনার সন্তানকে বলে যান, এই সন্তান, দীপ্ত কণ্ঠে বলে যাচ্ছি, আমার জন্য অর্থের কারণে কারো কাছে ক্ষমা চাওয়ার দরকার নাই, আমি পৃথিবীতে এক টাকাও ঋণ রেখে যাচ্ছি না। এইরকম সলিড হয়ে কবরে যান। হ্যাঁ, ক্ষমা চাইতে পারে, বলবে যে আমার বাবা উঠা বসা করেছে, চলাফেরা করেছে আপনাদের সাথে, আচরণের কারণে আপনাদের কষ্ট দিয়ে থাকলে, দুঃখ দিয়ে থাকলে।